এবারে ভিডিওর জন্য আমরা গিয়েছিলাম কলকাতার ধর্মতলার নাহুম কেক শপে। এই দোকানের পথ চলা শুরু হয়েছিল 1902 সালে। তবে প্রথম থেকেই হগ মার্কেটে দোকান ছিল না। এই নাহুমসের প্রথম যাত্রাপথ শুরু হয়েছিল বহুবাজার পাড়ার মেরেডিথ স্ট্রিটে। নাহুম ইসরায়েলি মর্দেকাই ছিলেন প্রথম প্রতিষ্ঠাতা। তবে প্রথম দিকে কোনো দোকান ছিল না। এই মর্দেকাই সাহেবই প্রথম শুরু করেন বাড়ি বাড়ি কেক দেওয়া। তার ব্যবহার এবং তার হাতের গুণ মানুষের মনে জায়গা করে নিতে বেশি সময় লাগলো না। আমরা তো ঘুরে এলাম, এবার আপনাদের পালা। বড়দিনের কেকের শুরুটা এই নাহুম থেকেই করুন, কারণ দোকানের ভেতরের আতিশয্যা আপনাকে সময়যাত্রা করাবে, আর কলকাতার প্রথম কেকের দোকান আপনাকে খুব সহজ। দোকানের ভেতর আজও রয়েছে 1902 সালের বেলজিয়াম কাঠে তৈরি একটা বড় টেবিল এবং শোকেস। এটা গিয়েছিলাম সিদ্ধেশ্বরী পাইস হোটেলে। পাই শব্দের অর্থ হলো পয়সা, আর এক পয়সা দিয়ে পেট চুক্তির খাবার, এই ছিল পাইস হোটেলগুলোর নিয়ম। আজও এই পাইস হোটেলে এক পয়সা না হলেও অতি সুলভ মূল্যে পেট ভর্তি খাবার পাবেন। এই পাইস হোটেলের যাত্রাপথের গল্প শুনতে লিঙ্কে দেওয়া ডেসক্রিপশনে ক্লিক করুন এবং অবশ্যই এই ঐতিহ্যবাহী খানা খাজানার নতুন নতুন খাবারের গল্প শুনতে চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করুন।